আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, দূরে কাছে দেশ দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো আজকে কী বিষয় নিয়ে আলোচনা করব আশা করছি ইতিমধ্যে আপনারা আমার ভিডিওটা দেখেই বুঝতে পেরেছেন। তো আপনারা সকলেই জানেন আমাদের নবীনগর থানার বড়িকান্দি ইউনিয়নে থোল্লাকান্দি গ্রামে খুবই পরিচিত এবং প্রসিদ্ধ একটি মাজার আছে, যে মাজারটাকে সকলে গনিশার মাজার হিসেবে চিনে। তো বেশি দিন হয়নি আমরা স্থানীয় আলেম ওলামা এবং আশপাশের আলেম ওলামারা মিলে গনিশার মাজার কমিটির সাথে আমরা একটি আলোচনা সভা করেছিলাম, আলোচনা হয়েছিল। তো আলোচনায় সিদ্ধান্ত হয়েছিল যে মাজারের মধ্যে কিছু পরিবর্তন আসবে, ইসলামিক নিয়ম কানুনের পরিপন্থী কোনো কাজ মাজারে সংগঠিত হবে না। এই আলোচনাগুলো তখন হয়েছিল, কিন্তু আমরা যতই দিন যাচ্ছে দেখছি আস্তে আস্তে আবার মাজারের যে আগে যেই কর্মকাণ্ডগুলো হতো ওই দিকে আস্তে আস্তে আবারও ফিরে যাচ্ছে। তো সকলের কাছে উদারত আহ্বান থাকবে, আপনারা এই বিষয়টা নিয়ে এই বিষয়টার দিকে একটু দৃষ্টিগোচর করুন এবং এই বিষয়টার সুন্দর একটা ফাইসালা আপনারা করুন। এই মাজারে যেন ইসলাম পরিপন্থী কোনো রকমের কোনো কাজ না হয়, মানুষকে যেন গান বাজনা বাজিয়ে রাত্রের বেলায় কষ্ট না দেওয়া হয়, এদিকটা আপনারা আশা করি সকলেই খেয়াল রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।